বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি, এই যে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি পেঁয়াজ দিয়ে ভুনা করবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন আমি কিভাবে ভুনা করছি। প্রথমে চিংড়ি মাছগুলো ভাজার জন্য আমি কিছু পরিমাণে রান্নার তেল দিয়ে দিলাম। এখন আমার এই যে তেলগুলো গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো আমি হালকা একটু ভাজা দেব। দেখুন মাছগুলো আমার ভাজা হয়েছে, সেখানে আমি একে একে সবগুলো মাছ আমি এখানে এভাবে দিয়ে দেবো। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তো একে একে আমি সবগুলো মাছ আমি তুলে ফেলছি। ওই তেলের সঙ্গে আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণ পেঁয়াজ কিছু দিয়ে দিচ্ছি। দেখুন মশলাগুলো একটু কালার হয়ে গেছে, এখানে আমি হাফ চামচ পরিমাণ দিলাম আদা বাটা, এক চামচ পরিমাণ জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আমি একসঙ্গে দিয়ে দিলাম। মশলা যাতে না পড়ে আমি দিলাম একটু পানি দিয়ে দিলাম। দেবো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণ দেবো আমি মরিচের গুঁড়া, পরিমাণ মতন লবণ। এই যে আমার এটা কষানো হয়ে গেছে, তাই এখানে আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে ফেলবো। এই যে এই যে আমার চিংড়ি মাছ তরকারিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার। প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।